পুলিশকে ভালো ব্যবহার করলে ভালো ব্যবহার পাবো আর কেউ যদি পুলিশের খারাপ ব্যবহার করে পুলিশ সেটা মনে রাখবে কিন্তু এটা একটা পুলিশের ধর্ম ভালো ব্যবহার করলে ভালো ব্যবহার সবাই পাবে না করলে সে বুঝবে তার ভবিষ্যৎ দল তো একটা জায়গায় বলেছে একটা গাইডলাইন ঠিক করেছে দল তার বাচ্চা ছেলে নয় যে পাচন নিয়ে কাউকে কিছু করবে দলের একটা কথা মানে সেইটাই সবার উপরে এরপরে সেটা বোঝবার মতন বোধগম্য হতে হবে তাকে কেউ না করলে সেটা আমি কি বলবো সেখানে আমা আমার মতে বলে দল তার কাজ করেছে একটা ব্যক্তি নিয়ে যা নিজস্ব একটা বোধ বিচার থাকা প্রয়োজন সকলেরই তো সেই সূত্রে দল বলার পরেও কেউ কিছু না করলে কি আর বলবো দলের উপরে এই সব কি কথা আমি তো নিজের জায়গায় দাঁড়িয়ে আছি অত্যাচার সহ্য তো আমাদের কাজ সে অনুব্রত মন্ডল তাকে জিজ্ঞেস করো এখন কোথায় ছিলেন কোথায় আছেন আর কোথায় থাকবেন বাস এটা আমার কোনো সাবজেক্ট নেই অনুভূত মন্ডল বড় মাপের নেতা আমি তার কথা কি বলতে হবে তার কথা তাকে জিজ্ঞেস করবো বলি আমিও তো কাজ করছি কলকাতায় বহু বছর পুলিশকে ভালো ব্যবহার করলে ভালো ব্যবহার পাবো আর কেউ যদি পুলিশের খারাপ ব্যবহার করে পুলিশ এটা মনে রাখবে কিন্তু এটা একটা পুলিশের ধর্ম ভালো ব্যবহার করলে ভালো ব্যবহার সবাই পাবে না করলে সে বুঝবে তার ভবিষ্যৎ আমি কি বলবো এটা কি বলেন দলের যে শৃঙ্খলা রক্ষা কমিটি শৃঙ্খলা রক্ষা আমার দল তো একটা জায়গায় বলেছে একটা গাইডলাইন ঠিক করেছে দল তার বাচ্চা ছেলে নয় যে পাচন নিয়ে কাউকে কিছু করবে দলের একটা কথা মানে সেইটাই সবার উপরে এরপরে সেটা বোঝবার মতন বোধগম্য হতে হবে তাকে কেউ না করলে সেটা আমি কি বলবো সেখানে দল তো বললো ক্ষমা চাইতে আমা আমার মতে বলে দল তার কাজ করেছে একটা ব্যক্তি নিয়ে যা নিজস্ব একটা বোধ বিচার থাকা প্রয়োজন সকলেরই তো সেই সূত্রে দল বলার পরেও কেউ কিছু না করলে কি আর বলবো দলের উপরে এই এইসব কি কথা আমি তো নিজের জায়গায় দাঁড়িয়ে আছি অত্যাচার সহ্য করা তো আমাদের কাজ সে অনুব্রত মন্ডল তাকে জিজ্ঞেস করো এখন কোথায় ছিলেন কোথায় আছেন আর কোথায় থাকবেন বাস এটা